তো বৃষ্টির শুভ সকাল বন্ধুরা। এই যে সারা রাতে বৃষ্টি, সারা রাতে বৃষ্টিতে একদম খাল বিল সব ভরে একাকার। যে ওইদিকে মাছ মারতেছে, ওই যে ওইদিকে মাছ মারতেছে। কি জল, সারা রাতে বৃষ্টি, বৃষ্টিতে একে ডিগি সব ভরে ছারখার। দেখো পরিস্থিতি। এই যে দেখতে পাচ্ছেন ওটা কাঁটাতার, এই যে কাঁটাতারের বেড়া, বর্ডার। এই যে জলের পরিস্থিতি। ঘুম থেকে উঠতে অনেক লেট হলো, ঘুম থেকে উঠে দেখি 9টা বাজে। তো এই যে পরিস্থিতি, সারা রাতে বৃষ্টি, বৃষ্টিতে একদম জলে জল। তো এইদিকে মাছ মারতেছে, তো মাছ মারা দেখতে আসলাম, দেখি কে কতগুলো মাছ মারলো।
খালি মোয়া রে, মোয়ালে বাম্পার আছে। ঢাকি তো ওই মোয়া না ওটা রে।
মারিস, এই যে কি আবার আখড়াই শুরু করলি? হ্যাঁ, দুজন আবার মারিস।
খালি জল, খালি জল, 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 বৃষ্টি, বৃষ্টি। তো আসলাম ঘুরে মাছ মারা দেখে। তো ওখানে মাছ মারতেছে, বহুত মাছ, বড় বড় পুঁটি মাছ, ডাইরকা, কতা পুঁয়া উঠতেছে। তো আমি মাছ মারবো না, আমার শরীরটা বিশেষ ভালো না। এখন আমি বাড়ি গিয়ে দোকানে যাব। মারা দেখে এই যে বাড়িতে আসলাম। তো আমি এখন যাব দোকান। তো আমার দোকানের বেলা হয়ে গেছে, কিন্তু এই যে বৃষ্টি, সারা রাতে বৃষ্টিতে একদম বাড়ি ঘরের অবস্থা শেষ হয়ে গেছে, কাদায় কাদা। এই যে পরিস্থিতি দেখো, বাড়ির একদম কাদা। আর বিদ্যুতের যে ঝলকানি, বিদ্যুৎ, প্রচণ্ড বিদ্যুতের ঝলকানি, সারা রাতি খালি হিরিং হারাং, হিরিং হারাং। তো এই যে আমি বাড়িতে আসলাম। এই তো এখন আমি মুখ ধুইতেছি।